সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজ চলে এসেছি আমাদেরই এখানে একটা কালী মায়ের মন্দিরে। তো আমি যেখানে আসি মাঝে মাঝে, আজকে এসেছি খুব সকালবেলায়, এখন বাজে 8টা। এত সকালে এই মন্দিরে কখনো আসিনি। তো দেখো সকালের রোদটা একদম পূর্বমুখী হয়ে পড়েছে, এত সুন্দর মন্দিরটা লাগছে, শ্বেত পাথরগুলো একদম ঝকঝক করছে। আর এই যে বাবু ছোটাছুটি করছে।
চল পুজো দি।
তো চলো তোমাদের মন্দিরে মায়ের দর্শন করাই।
আচ্ছা চলো এসো।
এটা দেখতে পাচ্ছ তোমরা দুর্গা মঞ্চ, যেটা প্রচণ্ড রোদ উঠেছে, আমার মুখ টুক কুঁচকে একসা, তবু মায়ের পুজো দিতে যাচ্ছি। মা আমাদের অনেক করুণাময়ী মা, তো মায়ের নামে পুজো দিচ্ছি। আর দেখো মায়ের ছবি তোলা নিষেধ ছিল, তাই ভিতরে যেতে পারলাম না, মানে ফোন নিয়ে যেতে পারলাম না। আর পুজো দিচ্ছি, ভিতরে ব্রাহ্মণ পুরোহিত মশাইরা আছেন, উনি মেন যিনি পুরোহিত উনি জব করছিলেন দেখলাম। আর পুজো দিচ্ছি, উনি একজন পুজো নিচ্ছেন। আর সামনে যে পুরোহিত মশাই আছেন উনি পুষ্পাঞ্জলির জন্য আছেন, তো আমরাও পুষ্পাঞ্জলি দেব। এই মন্দিরে আমরা ছোট থেকেই আসি, মায়ের সাথে আমি আসতাম, কলেজে পড়তাম যখন তখনও আসতাম। এই মন্দিরে একটা এলেই কত সুন্দর শীতলতা, যেন মায়ের হাতের পরশ পাই, মায়ের ছোঁয়া পাই, মায়ের আশীর্বাদ পাই। তখন আসতাম, ওখানে পিছনে রান্নাবান্না হতো, মায়ের ভোগ হতো। একজন কি বলবো ঠাকুমা ছিলেন, উনি অ্যাকচুয়ালি আমাদের ভোগ না খাইয়ে ছাড়তেন না, এমনকি রন্ধনশালায় বসিয়ে পর্যন্ত ভোগ খাওয়াতেন। আমি আর মা খেতাম। ওখানে যেই মায়ের ভোগের পায়েসটা এত সুন্দর হতো যে তার স্বাদ এখনও মুখে লেগে আছে। একদিন মায়ের সাথে আলোচনা করছিলাম যে এই ঠাকুমাটা আর নেই, ওখানে থাকেন না, তো একটু খারাপ লাগলো। আর এই যে দেখো পুষ্পাঞ্জলি দিচ্ছি। তো একদিন আসবো, মায়ের ভোগ নিশ্চয়ই, মা যদি কৃপা করেন নিশ্চয়ই পাবো। বাবু আমি দুজনেই পুষ্পাঞ্জলি দিলাম। তো ছবি তোলার ব্যাপারে যেটা বলছিলাম আর কি, এই যে দাদাটা দেখছো, ইনি ব্রাহ্মণকে জিজ্ঞেস করলেন, উনি বললেন যে হ্যাঁ কোনো ছবি তোলার অসুবিধা নেই। সেই জন্য আমি একটা ছবি মায়ের নেয়ার আশায় উঠেছি। আর বন্ধুরা সবাই মায়ের দর্শন করে নাও। এই মা খুব জাগ্রত মা, আমাদের এখানে পুজো হয়, ও তো সেই দিনের ভিডিও যদি করতে পারি অবশ্যই দেখাবো। আর দেখো অনেক দূর দূর থেকে মায়ের পুজোর জন্য মানুষজন আছেন, মায়ের কাছে মানত করেন। তো আপনাদেরও আসার আমন্ত্রণ রইল। যদি ভালো লাগে অবশ্যই উলুবেড়িয়া কালীবাড়ি, উলুবেড়িয়া স্টেশনে নেমে বললেই হবে ওনারা। জ্যাম থাকলে একটু বেশি টাইম লাগে, নইলে ওই 10 মিনিটের মধ্যে কি 15 মিনিটের মধ্যে চলে আসতে পারবেন। তো জানানো রইল।
অবশ্যই আসবেন সবাই। আর এই যে দেখুন আমি ওই প্রদীপ দিচ্ছি, ধূপ দিচ্ছি। আমার একটা অভ্যেস আছে, মাঝে মাঝে তুমি হয়ে যায়, মাঝে মাঝে আপনি হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। তো একটু মানিয়ে গুছিয়ে নেবেন আর ক্ষমা করে দেবেন, তাই ভুলচুক হয়ে থাক। এখানে বাবু ধূপ জ্বালছে, প্রদীপ জ্বালছে। ধূপ প্রদীপ দেওয়া হয়ে গেল।
খুলে ফেলো ক্লিপটা।
এবার আমরা আসছি হচ্ছে গঙ্গার ঘাটে। অর্থাৎ কালীবাড়িতে এলেই অনেক কিছুই দেখা হয়ে যায় একসাথে। ওদিকটা আছে লাইব্রেরি, ওখানে আছে মন্দির, ওই দিকটা আছে ফেরিঘাট, আর এদিকটা আছে গঙ্গার পাড়। তো এখানে বসে অনেকেই সময় কাটান। আর দুপুরবেলা তো একটু হাওয়া দেয়, খুব ভালো লাগে। কিন্তু রোদের এই দাবদাহটাও প্রচুর, কী করে যে বসে আছে আমি জানি না। যাই হোক, এবারে এলাম আমরা হনুমান মন্দিরে। অর্থাৎ আমি বলতে চাইছি যে সন্ধ্যাবেলার দিকটাই একটু ভালো হাওয়া লাগে, সবসময় লাগে, কিন্তু দুপুরবেলা আর কার সময় সুযোগ হবে, সকালের দিকে কার সময় সুযোগ হয় আসার। তো সন্ধ্যাবেলাটাই মানুষ আড্ডা দিতে আসে। আর এই যে বলতে বলতেই আমাদের জয় বজরংবলী, এখানে ভালো করে মূর্তিটা দেখো, হচ্ছে এখানে রং করা হয়েছে মূর্তিটা, তো কত সুন্দর লাগছে। এখানে ঠাকুরমশাই সেবা দিয়ে গেছেন, আর সেবায়তরা ওখানে একটু ঝাঁট টাট দিচ্ছে।
বাবু এটাকে নোঙর বলে, দেখেছিস বাবাই?
এই জায়গাটা আমি কোনোদিনও আসিনি, এই জায়গাটা ওর বাবা আমাকে কোনোদিনও দেখায়ও নি যে এত সুন্দর একটা জায়গা আছে।
ওই যে ওইটা তোর পাপা জানে, কোনোদিনের মধ্যে নিয়ে আসেনি। কি গো
দেখো কত সুন্দর ভিউটা লাগছে না। এটা হচ্ছে ফেরিঘাট, অর্থাৎ এদিক থেকে ফেরিঘাট না, মানে এটা পারাপার করার একটা জায়গা, ওই ছোটোখাটো ফেরিঘাটই বলতে পারো।
নোঙর ধরেছ? ফেলে দে, ফেলে দে, পায়ে গেঁথে যাবে, রাখ রাখ রাখ।
এদিক থেকে আর ওদিকে পারাপার হতে ওই যে মাঠটা দেখা যাচ্ছে না, ওখানে খেলা হতো। আবার অনেক সময় বাচ্চারা এসে খেলে। আমরা যখন সন্ধ্যেবেলা আসি দেখতে পাই ওখানে আলো জ্বলে, ক্লাব আছে একটা, ওখানে ব্যাডমিন্টন খেলা হয় এগুলো।
ওই মাঠটা, ওটা বিবির চড়া না?
আর এই যে পারাপার হতে এদিক থেকে ওদিকে জাস্ট পারাপার করে দেবে তোমার সকাল 6টা থেকে সন্ধে 6টা পর্যন্ত এই সিস্টেম, আর 5 টাকা করে লাগে।
এই দিকটা কোনোদিনও আসেনি।
তো চলো আমরা একটু গঙ্গা, ওখানে তো ঘাটে নামিনি, তো এদিকে এত সুন্দর পরিষ্কার ঘাট আছে বলে জানিও না। হাত পা ধুয়ে নিলাম একটু, আর মাথায় জল দিলাম একটু। ওই যে খুব গরম হচ্ছিলো তো, তাই বলে চলো একটু জলে পাটা ভেজাই।
বোতলে জলটা আনতে ভুলে গেছি, তো সেই জন্য বাবুর খুব জল তেষ্টা পেয়ে গেছে। আর ওই যে জল কিনতে গেছে ওর বাবা, ঠান্ডা জল দেখা যাক পাওয়া যায় কি না। ওই যে দূরে নীল রঙের দেখতে পেলে ওইটাই হচ্ছে লাইব্রেরি, আর ওই যে পাশে ওটা হচ্ছে স্নানের ঘর, অর্থাৎ এখানে যারা কালীবাড়িতে আসেন, যারা স্নান করে গঙ্গায় স্নান করে পুজো দেবেন, তো ওখানে ওই একটা রুম করা আছে, ওখানে ভাড়া সিস্টেম আছে, আর সেই কাপড় চোপড় ছাড়ার সুবন্দোবস্ত আছে।
কোথায় ঢুকেছে দেখো। নে ঠান্ডা জল নে একটা।
অর্থাৎ এখানেই আপনারা কাপড় জামা ছেড়ে, আর ওখানে শৌচালয়ের ব্যবস্থাও আছে, আর আপনারা ওখানে পুজো দিতে পারেন।
ওই যে পুজো দিতে।
তো পুজো টুজো দিয়ে খুব খিদে লেগে গিয়েছিল, সেই জন্যই যে পেটাই পরোটার একটা দোকান দেখতে পেলাম। ঢাকাই পরোটাও রয়েছে, কিন্তু ঢাকাই পরোটা আমার অতটা ভালো লাগে না, গা গুলিয়ে ওঠে ডালডা। যাই হোক, তেল দিয়ে না কি দিয়ে ভাজি জানি না বাবা, আমার অতটা খেতে ভালো লাগে না। আর এই জন্য পেটাই পরোটা নিলাম, খাচ্ছি। ওর বাবারও খুব খিদে লেগে গেছে।
কি ভালো গান দিয়েছে বলতো, অনেক সুন্দর গান।
পুজো টুজো দিয়ে ওর বাবার কিছু কাজ ছিল, সেই জন্যেও চলে গেল। আর আমরা অটো করে উঠে পড়লাম, মা মেয়েতে মিলে অটোয় বেশ ভালো করে ছায় ছায় আমরা বাড়ি পৌঁছে যাব। তো চলো অটোতেও কিছু জিনিস তোমাদের দেখিয়ে দিই। এইখানে যেরকম এখানে নতুন নতুন শোরুম হয়েছে, আর নানা রকম জুতোর, তারপরে জামা কাপড়ের কালেকশন সবই আছে। তো উলুবেড়িয়াটা একটা জমজমাট শহরেই পরিণত হয়েছে। আর যেই কলেজ, সামনে এই কলেজেই আমরা পড়াশোনা করেছি, তো দেখিয়ে দিলাম।
PP hospital, PP hospital.
এই ফ্লাইওভারটাও নতুন হয়েছে, আগে ছিল না, আগে নিচে দিক দিয়ে গাড়ি টাড়ি পাস হতো। আর এইটা একটা বিপজ্জনক ব্যাপার, এখানে অনেকগুলোই অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সেটা আর বলছি না। তো যাই হোক, বিপদ এড়িয়ে চললেই ভালো। ও এই গরমে বাবুটা বকিয়ে বকিয়ে আমার মাথা খারাপ করে দিচ্ছে, এটা কি ওটা কি। <laughs> আসলে ছোটোবেলায় আমাদেরও এরকম কিউরিওসিটি হতো। ও বাবা, আমার আবার কিউরিওসিটি অন্য লেভেলের ছিল, কারণ বাবার সাথে যেতে যেতে তখন সাইকেলে বসে যেতাম। থাক, সেটা অন্য কোনো দিন বলব।